আপনি কিশোরগঞ্জ এক আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপি থেকে। এখন বিএনপি থেকে মনোনয়ন আপনি পাননি, একজনকে দিয়েছে, দেওয়া হয়েছে জনাব মাজহারুল ইসলাম আজহারকে। আপনার বক্তব্য কি এ বিষয়গুলোতে একটু যদি বলতেন।
যাই হোক, সর্বপ্রথম আপনাকে সালাম, দেশবাসীকে সালাম এবং আমার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ এক হোসেনপুর নির্বাচনী এলাকার সকল মা বোন ভোটারদেরকে সালাম। সর্বোপরি আমি দেশবাসী এবং আমার নির্বাচনী এলাকার সকল মানুষের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছি। আমি অ্যাডভোকেট এনামুল হক, জি, আমি কিশোরগঞ্জ এক আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলাম। দল যাকে সিদ্ধান্ত নেবে আমি তার পক্ষে কাজ করে যাব। তো আপনি যে প্রশ্নটা করছেন যে একজনকে প্রার্থী দেওয়া হয়েছে, প্রার্থী তো দিবে, কাজে এত বড় একটি দলে একজন ক্যান্ডিডেট নির্ধারণ করবে সেটাই তো নিয়ম, সকলেই তো আর পাবে না। কাজেই দলের সিদ্ধান্ত আমি মেনে নিলাম এবং আমি দলের পক্ষে আমার সর্বশক্তি দিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। দেখেন, শুনেন, আমি রাজনীতিতে আসছি, মাজারুল ভাই যখন এই কিশোরগঞ্জ জেলার যুবদলের সভাপতি ছিলেন তখন এই মাজারুল ভাই, রুহুল ভাই, জাহাঙ্গীর মোল্লা, আমার বাবা তখন মেম্বার ছিলেন। ওই কাল কাটার কর্মসূচির পর থেকেই তাদের সাথে ওই একটি সংযোগ স্থাপন হয় এবং আমার বাবা প্রতিষ্ঠাতা সভাপতি থাকার সুবাদেই এই রাজনৈতিক পরিবারদের সাথে ওনাদের সাথে আমার একটা সম্পর্ক স্থাপন হয়। তো নব্বই এই মাজারুল ভাই যখন এই জেলার সভাপতি ছিলেন তখন এক নং রশিদাবাদ ইউনিয়নের আমি সেক্রেটারি ছিলাম। আমাকে ওনা নিজে দায়িত্ব অর্পণ করেছিলেন। কাজে ওনা তো আমার নেতা, আমি ওনার কর্মী, আজকে থেকে পঁয়ত্রিশ বছর আগে থেকেই ওনার কর্মী ছিলাম। কাজে আজকে ওনার নির্বাচন করতে আমার কোনো দ্বিধা নেই। কাজ করবো, দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমি মানবো। তবে একটা কথা বলি শুনেন, আজকে আমিও কিন্তু পুলিশের চাকরি করতাম, এই দলের জন্য কিন্তু আমি পুলিশের চাকরি করতে পারিনি। আজকে যিনি মুজিবুল রেজাউল করিম খান চন্নু সাহেব, উনা বিভাগীয় স্পেশাল জজ ছিলেন, উনা মাননীয়, আমাদের কাছে অনেক শ্রদ্ধেয় লোক। কিন্তু আমিও এই তখন এই সিএমএম কোর্টের জিআরও ছিলাম, আমি কিন্তু দলের জন্য চাকরি করতে পারিনি। এই দলের কারণে কিন্তু বারো সালে আমাকে চাকরি চেয়ে রিজাইন দিয়ে চলে আসতে হয়েছিল। কাজে দলের জন্য কেউ অপরিহার্য নয়, দলের জন্য দলের সিদ্ধান্ত অপরিহার্য।